ওয়াহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার কাছে আমাদের একটি প্রশ্ন হলো যে আমরা জানি আপনি হাজারীবাগ থেকে লালবাগ আসেন, আসার পথে আপনার অনেকগুলি ওয়ার্ডের থেকে আপনি আস্তে আস্তে লালবাগে বসেন, অফিস করেন। এই আসার সময় দেখেন রোডঘাটগুলি কেমন আপনার দৃষ্টিতে? কোথাও কোনো ভাঙাচোরা আছে ২৬ নম্বর ওয়ার্ডে যখন আপনি আসেন?
না, ২৬ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা রোডঘাট খুবই সুন্দর, কোনো ভাঙাচোরা নেই। এবং ২৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর যে হারে ওয়ার্ক করে, সেটা আমার মনে হয় না অন্য কোনো ওয়ার্ডের কাউন্সিলররা এইভাবে ওয়ার্ক করে। কেন মানিককে রাত ১টা ২টার সময়ও দেখা যায় লাইফে সে রাস্তাঘাট তৈরি করতেছে, বিভিন্ন রকম ডিসক্রিপশন দিতেছে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন দিকেও দেখা যায়।
এটা আমাদের, হ্যাঁ, এইটা আর কাউকেই দেখা যায় না। আর ২৬ নম্বর ওয়ার্ডের একমাত্র কাউন্সিলরকে যে কোনো মানুষ সবসময় পায়, যেটা অন্য কোনো কাউন্সিলরকে পাওয়া যায় না।
আরেকটি বিষয় হলো কোনটা, আপনার এই ২৬ নম্বর ওয়ার্ডের অনেক শিক্ষা প্রতিষ্ঠান দেখলাম আপনার উন্নয়নের কাজ হয়েছে প্রতিষ্ঠানগুলিতে, আপনার ফরিদউদ্দিন বলেন, West End high school and high school বলেন, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে আগের তুলনায় শিক্ষার মানের বিষয়?
না না, আগের তুলনায় তো অনেক ভালো। যেমন ওয়েস্টার্ন হাই স্কুলে ৬তলা ভবন হয়েছে, ফরিদুদ্দিনে ৬তলা ভবন হয়েছে, ইভেন রাস্তাঘাট আর সব কিছুই খুবই সুন্দর।
মানিক ছেলে হিসাবে আপনার কাছে কেমন মনে হয়?
না, মানিক ছেলে ভালো, ছেলে ভালো, কারণ আমাদের ছোট ভাই, আমাদের দেখলে সবসময় সালাম দোয়া করে, খোঁজ খবর নয়। এইটা আমার কাছে অনেকই ভালো লাগে।
আপনাদের ২৬ নম্বর ওয়ার্ডের আপনার দৃষ্টিতে আগের তুলনায় উন্নয়ন কেমন হয়েছে আজ থেকে ১০-১২ বছর আগের তুলনায় বর্তমান সময়টা একটু বলবেন আমাদেরকে?
না, আল্লাহর রহমতে 10 বছর আগের তুলনায় অনেক উন্নয়ন হয়েছে আমাদের ২৬ নম্বর ওয়ার্ড। রাস্তাঘাট ভাঙাচোরা এগুলা নির্মাণ কাজ চলতেছে, কোনো জায়গায় মানে মানে খারাপ কোনো কিছু নাই আল্লাহর রহমতে।
আগে এক সময় দেখেছি আমরা হাইরাইজ বিল্ডিংগুলি ছিল না, বিশতলা ভবনগুলি এখন যে বর্তমান হয়েছে, তো এটাকে আপনি মানে কেমন মনে হচ্ছে? এই বিশতলা ভবনগুলি সরকারি কোয়ার্টারগুলি হওয়াতে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে তো মনে হয় আমি ছাদে যখন চড়ি ওই বিশতলার দিকে চোখটা পড়ে, তখন আমার মনে হয় কি আমি বাংলাদেশে নাই, আমি বাইরে দেশে আছি। মনে হইতেছে আমি কোনো অন্য দেশে, আমেরিকা, লন্ডন, কানাডা এইগুলো দেশে আছি। মানে এইগুলো বিল্ডিংগুলো বিশতলা বিল্ডিং, আমার মনে মানে বুকটা অনেক চড়ো হয়ে যায় আমার বাংলাদেশে যে বিশতলা বিল্ডিংগুলো একসাথে সারি দাঁড় করানো আছে।
এলাকা আমরা একসময় ঘুরে দেখেছিলাম ময়লা আবর্জনায় থাকা হতো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, এখন কি সেটা আপনার দৃষ্টিতে আছে? আমরা এখন ঘুরে অনেক জায়গায় দেখেছি নাই, আপনি কি মনে করেন?
না, আল্লাহ রহমতে এখন ওই ময়লাটা দেখা যায় না, প্রত্যেক দিনের ময়লা প্রত্যেক দিনই নিয়ে চলে যায়।
এর আজিমপুর কবরস্থানটি ২৬ নম্বর ওয়ার্ডে পড়েছে, এটার উন্নয়ন কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
আমি আমার আজিমপুর কবরস্থান যখন আমি ছোট ছিলাম, ছোট কি বেশ ৫-৬ বছর আগেও কবরস্থানের মধ্যে লাইট লুট ছিল না, কিন্তু রাত্রে যখন কবর দাফন দিতে যেতাম ভয় লাগতো। এখন যে উন্নয়নটা হয়েছে, জায়গায় জায়গায় লাইট আছে, মানে পাইপ লাইট আছে, এলইডি লাইট আছে, সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। এটা দেখে এখন আর ওই জিনিসটা নাই যে রাত্রে গা ঝমঝম করতো।
আচ্ছা, আপনার ওই অজুখানাটা আগের তুলনায় কেমন মনে হয়?
আগের তুলনাতে অজুখানা তো অনেক সুন্দর হয়েছে।
মুন্না ভাই, আজকের বিষয় হলো যে আপনি তো আপনাকে প্রায় সময় দেখি চলাচল করতে আজিমপুর বিভিন্ন জায়গায়, হ্যাঁ, আজিমপুর এরিয়াতে অনেক সময় দেখি আপনাকে।
হুম হুম হুম
আজিমপুরে যে এখন চলাচল করেন, এখন কেমন লাগে আগের তুলনায়?
হুম। অনেক ভালো, যানজট নাই, অনেক ফ্রিভাবে চলাফেরা করতে পারি। এই আমাদের অনেক সুন্দর।
সুন্দর লাগে। আচ্ছা, আপনার দৃষ্টিতে আমাদের আজিমপুরের স্কুলগুলি কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ, অগ্রণী আছে, আর তারপরে বিগনেশন আছে,
আচ্ছা, বিজ্ঞান স্কুল আছে, আজিমপুর গার্লস স্কুল আছে, ওয়েস্ট এন্ড আছে, ফরিদুদ্দিন স্কুলগুলি আছে।
গার্ল আছে, স্কুল আছে, ওয়েস্টার্ন আছে, পরের দিন স্কুল আছে।
এই আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি যে এতগুলি আছে, এটা আপনার কাছে কেমন লাগে?
উন্নত, অনেক উন্নত।
অনেক উন্নয়ন হয়েছে, হ্যাঁ, কেমন লাগে আপনার কাছে?
ও, অনেক অনেক ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, আপনারা যে চলাচল করেন, কোথাও কোনো ভাঙাচোরা পাচ্ছেন?
না না, এরকম তো কিছু বর্তমানে দেখিনি।
দেখেন, এই ২৬ নম্বর ওয়ার্ডে কোথাও কোনো ভাঙাচোরা দেখেছেন?
না না, এরকম নাই।
নাই।
এখন কিছু কাজ চলছে পানি লাইনে, এটা তো আবার রিপেয়ারিং আবার হয়ে যাবে।